নমস্কার বন্ধুরা, Rupa Easy Cooking চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপি ঢেঁড়স চিংড়ি। ঢেঁড়সের অনেক রকম রেসিপি তো আপনারা বাড়িতে বানান, কিন্তু আমার মায়ের মতো চিংড়ি মাছ দিয়ে এই ঢেঁড়সের ঝাল একবার বাড়িতে বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি।
ঢেঁড়স চিংড়ি রান্না করার জন্য কড়াতে তেল দিলাম। চিংড়ি মাছটার মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ঢেঁড়স চিংড়ি বানানোর জন্য পেঁয়াজগুলো কুচে রেখেছি, এবার পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। ঢেঁড়স চিংড়ি মশলাটা করার জন্য একটা বড় টমেটো নিয়েছি আর ছটা শুকনো লঙ্কা নিয়েছি। এটাকে এবার পেস্ট করে নেব মিক্সিতে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এইবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে হালকা হালকা। এইবার মশলাটা দিয়ে দেবো। এবার হলুদটা দিয়ে দিলাম, নুনটাও দিয়ে দিলাম, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢেঁড়স চিংড়ির জন্য যে চিংড়ি ঢেঁড়সগুলো কেটে রেখেছি, এই ঢেঁড়সগুলো এবার দিয়ে দেবো। এবার গ্যাসটাকে একটু আস্তে করে দিয়ে এটাকে কষতে হবে। আমার ঢেঁড়স চিংড়িটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলব। দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে কোনো জল টল কিচ্ছুই দিইনি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও মোটিভেট করবে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। টাটা।